ভীম পূজা। একবার পঞ্চপাণ্ডবের মা কুন্তি একাদশী ব্রত পালন করার মন স্থির করেছিলেন। এজন্য তিনি স্নান করবেন, কিন্তু মাঘ মাসের প্রবল ঠান্ডায় কিছুতেই তিনি জলে নামতে পারছিলেন না। ফলে স্নান না হওয়ায় একাদশীর ব্রত পালনও হচ্ছিল না। এ খবর জানতে পেরে ভীম তৎক্ষণাৎ তার লাঙলের ফলাটি গরম করে ওই কনকনে ঠান্ডা জলে ডুবিয়ে দেন। এতে জল গরম হয়ে ওঠে। তখন অনায়াসে কুন্তি সেই জলে স্নান করে একাদশী পালন করতে পেরেছিলেন। তখন মহা খুশি হন কুন্তি। তারই আদেশে এবং ভগবান বিষ্ণুর নির্দেশে মাঘ মাসের শুক্লপক্ষের ওই একাদশী তিথিটির নামকরণ করা হয় ভীমের নামে। আবার কারো কারো মতে মাঘ মাসের শেষ বৃষ্টিতে ভিজে ভীম মর্তে প্রথম চাষ শুরু করেন। সেই চাষ শুরুর দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। সেই চাষ শুরুর ঘটনাকে প্রতীয়মান করে তুলতেই নামকরণ হয় ভীম একাদশী। দক্ষিণবঙ্গের এক অন্যতম লৌকিক উৎসব এই ভীম একাদশীতে ভীম পূজা হয়। মহাভারতের কাহিনী অনুসারে ভীম মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথিতে একাদশী পালন করে বিষ্ণু পূজা করেছিলেন, সেটাই ভীম একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে এই একাদশী তিথিতেই বিষ্ণু পূজা শেষে ভীম বধ করেছিলেন জরাসন্ধ এবং দুর্যোধনকে। ভীম একাদশীতে কিন্তু ভীম পূজার কোনো নিদান বা বিধান মেলে না। ভীম পুজোর তথাকথিত কোনো মন্ত্র তেমন নেই। একাদশী তিথি পড়লে ভীমের পূজা হয় দিনে, সন্ধে বা রাত্রিরে। তবে তিথি রাতে পড়লে চার প্রহরে চারবার পূজা অর্চনা হয়। ভীম পূজার সময় নানা লোকাচার মানা হয়, যেমন ঢেঁকির কাজ বন্ধ থাকে, হল কর্ষণ বন্ধ থাকে। এছাড়া কাপড় কাচা, চুল দাড়ি কাটা, ধান সেদ্ধ করা, কামারশালার কাজও বন্ধ রাখার নিয়ম আছে ভীম পূজার ভীম ঠাকুরের পূজার সময়। প্রমিথিউস দেবলোক থেকে মানুষের জন্য আগুন চুরি করে আনার জন্য শাস্তি ভোগ করেছিলেন। আর এই ভীম মানুষের পেটের ক্ষুধা মেটানোর জন্য শুকনো এবং ঊষর প্রান্তরকে করে তুলেছিলেন শস্য শ্যামলা বসুন্ধরা। তবুও যথার্থ মর্যাদা দেওয়া হয়নি তাকে। ভীম ঠাকুরের জলঘট বিসর্জন দেওয়া হলেও ভীম ঠাকুরকে বিসর্জন দেওয়া হয় না। গবেষক দীপঙ্কর দাস লিখেছেন, মূর্তি পূজাস্থলিতে খাড়া দাঁড়িয়ে থাকে, রোদে জলে একটু একটু করে মাটি খসে পড়ে, খড় পচে যায়, শেষে ধসে পড়ে। এর থেকেও ক্ষেত্রপাল চরিত্র পরিস্ফুট। ভীমের কাজ তো মাঠ পাহারা দেওয়া, শস্য রক্ষা করা। কাকতাড়ুয়ার পরিশীলিত সংগ্রহ সংস্করণ।
ভীম পূজা হয় সর্বজনীনভাবে, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট পরিবার এককভাবে পুজো করে না। একসাথে মিলিত জনগণের সমাবেত প্রচেষ্টায় ভীম হয়ে ওঠেন সর্বজনীন দেবতা।